ধূলিমলিন মরুভূমির দৃশ্য, সাহাবীদের ক্লান্ত কিন্তু দৃঢ় মুখাবয়ব। তপ্ত সূর্যের আলোয় বালির ঢেউ খেলা করছে এদিকে সেদিকে। যুদ্ধের ময়দানে নেতা তার বক্তব্য দিচ্ছেন, কণ্ঠস্বরে দৃঢ় কিন্তু আবেগময়। ওহে আমার সাথী সাহাবীরা, তোমাদের কি ক্লান্তি ছুঁয়ে গেছে? রোজার দিনে বুকের পাঁজরে ক্ষুধার আগুন জ্বলছে? তোমাদের কি তৃষ্ণা কণ্ঠ শুকিয়ে এনেছে? তোমাদের কি মনে হয় এই তপ্ত মরুর বুকে একাকী আমরা? না না, আজ আমাদের সঙ্গে আসমানের ফেরেশতারা রয়েছে। আজ বদরের বালুকা বেলায় আমরা একা নই। সাহাবীরা একে অপরের দিকে তাকিয়ে আছেন। তাদের চোখে অবিচল আস্থা, মুখে পবিত্র তাওয়াক্কুলের দীপ্তি। তারা কাফির বাহিনীর দিকে চেয়ে আছেন জ্বালাময়ী দৃষ্টি হেনে, যে কাফিররা সংখ্যায় তাদের থেকে 3 গুণ বেশি, কিন্তু তবুও সাহাবারা শঙ্কিত নয় এতটুকুও। একজন তরুণ সাহাবী উমাইর ভিড়ের মধ্য থেকে নবীর দিকে এগিয়ে এলেন আর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ যদি আমি শাহাদাত পাই তবে কি জান্নাত আমার জন্য প্রস্তুত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজ্জ্বল চেহারায় কোমল কণ্ঠে তার উত্তর দিলেন, হ্যাঁ হে উমাইর, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। উমাইর মুচকি হাসেন, খেজুরের টুকরো ছুঁড়ে ফেলে দিয়ে তলোয়ার তুলে নেন। তিনি দৌড়ে শত্রুর দিকে ছুটে যান, যেন জান্নাতের দরজা উন্মুক্ত হয়েছে তার জন্য। আর তিনি প্রবেশ করতে ছুটে চলেছেন সামনের দিকে সেই জান্নাতের মধ্যে। বৃষ্টির মতো তীর আসছে, কাফির বাহিনী ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু সাহাবারা পাথরের মতো অটল। তারা সংখ্যায় কম, তাদের অস্ত্র কম, কিন্তু বুক ঈমানের দীপ্তিতে ভরা। একজন ক্ষুধার্ত মুজাহিদ প্রশ্ন করলেন, আজ আমরা কি পান করব হে প্রিয় নবী? জলও নেই, আহারও তো নেই। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে চেয়ে হাত তুললেন মহান রব্বুল আলামিনের দরবারে, আর হৃদয়ের গভীর থেকে আবেগ ভরা কণ্ঠে দোয়া করেন। হঠাৎ ঝড় ওঠে, আকাশে ধুলো উঠতে থাকে, কাফেররা বিভ্রান্ত হয়ে পড়ে। এ যেন সাক্ষাৎ আল্লাহর গজব শুরু হলো। মুসলিম বাহিনী যেন এক স্রোত, এক ঝড় হয়ে আঘাত হানে ওই কাফেরদের উপরে। একজন কাফের সেনাপতি হতবাক হয়ে বলেন, এ কেমন মানুষ, না আছে জল না আছে রুটি, তবু তারা বনের সিংহের মতো ঝাঁপিয়ে পড়ছে। এদের তো পরাজিত করা কোনো উন্মাদ পাগলের চিন্তা ছাড়া আর কিছুই নয়।
যুদ্ধ শেষে বদরের বালিতে ছড়িয়ে ছিটিয়ে আছে মুজাহিদদের রক্ত, কিন্তু তারা বিজয়ী। নবীজি সাহাবীদের নিয়ে সিজদায় লুটিয়ে পড়েন। আকাশ থেকে যেন নূরের বৃষ্টি নেমেছে আজ। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বজ্রকণ্ঠে বেজে ওঠে, আজ বদরের বালিতে যে রক্ত ঝরল, সে রক্ত শুধু ইতিহাস নয়, এ এক মহাকাব্য, এক চিরজাগ্রত ঈমানের শপথ, এক চিরজাগ্রত ঈমানের শপথ।